কি একটা ব্যাপার স্যাপার, কালা কালা আপারা সব দাঁড়ায় দাঁড়ায় সালাম দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম। আর আমরা চলে এসেছি সব থেকে বড়লোকী মার্কেটে। বড়লোকী মার্কেটে এসে ঘুরে ফিরে দেখছিলাম, হঠাৎ করে 50% ডিসকাউন্ট চোখে পড়ে গেল। আর তখনই এখানে ঢুকে পড়লাম। আরিশাকে বললাম যে আরিশা লও লও, মোরা এখানেই ঢুকি, এখানে নাকি 50% ডিসকাউন্ট চলতেছে। যেহেতু মগো ঈদের শপিং সব শেষ হয়ে গেছে, এখন যদি ডিসকাউন্টে কিছু পাইয়া যায় ভালো মন্দ, তাহলে তো আর কোনো কথাই নাই। আরিশা বলে হ হ মা লও, দেখি কি বিশ্রায় পায়। এই তো আমরা চলে এসেছি মা মেয়ে এই জুয়েলারি সেকশনটাতে। আর এসে আমরা দুইজনেই ভালো মতো হাতাইতে থাকলাম, দেখি 50% ডিসকাউন্টে কিছু পাই কি না। আরে বাবা, কিসের কি 50% ডিসকাউন্ট! যখনই না আমি এর প্রাইসগুলা দেখলাম, মোর চক্ষু চোখের জায়গা থেকে একবারে কপালে উঠে গেল, কি যে দাম! তারপরে চলে আসলাম এই সাইডে। এই সাইডে আসার পরে ব্যাপার যেটা ঘটছে সেটা তো মোটেও আমি এর জন্য প্রস্তুত ছিলাম না। আরিশার পিছু লাগে গেল একজন, আরিশার পিছু লাগে গেছে, কিন্তু আরিশা তাকে কোনো মতেই পাত্তা দিচ্ছে না। তার সাথে খুব ভাব করার চেষ্টা করতেছে এই আপা, কিন্তু কিভাবে কি ভাব করবে, সে এক জায়গায় যায় দৌড়ায় আরেক জায়গায় চলে যাচ্ছে। যখনই আপা তার পাশে আসে তখনই সে ওই জায়গাটাতে লাফ মাইরা অন্য জায়গায় যে দাঁড়ায়া দেখতেছে সব কিছু। এই দেখেন, এক জায়গায় গেলে সেও তার পিস পিস আরেক জায়গায় যাবে, ব্যাপারটা এইরকম হয়েছে। এখন আরিশা কোনো মতেই এখানে থাকবে না, যেহেতু তার পিছু লোক লাগে গেছে, সেহেতু সে আর একটুও এখানে টাইম দিতে নারাজ। সে বলতেছে মা চলো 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 আমরা বের হয়ে যাই। যখনই বের হয়ে যাব তখনই লাগছে আরেকজন পিছু, বলছে আপু এই বাবুটা কার, আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি তখন বললাম এই বাবুটা তো আমার। তখন বলল ও যে কত কিউট, আর ও না আমার সাথে একটু আগে এসে হাতটা ধরেছে। তখন আমি ওকে হাতটা যেই ধরলাম, ও নাকি কারেন্টের শক করার মতো একবারেই ওকে ছিটকিয়ে দিয়েছে। আমি বললাম ও তো চেনে না তাই। ও বললো আপু আমি ওকে একটু আদর করি। আমি বললাম কোনো সমস্যা নাই, আপনি যদি ওকে আদর করতে পারেন তো করেন। তো ও বলল যে বাবু আসো। আরিশা তো আরেকটা ছিটকেনি দিল। ছিটকেনি দেওয়ার পরে আপু বলল যে আপু আমি কেমনে তারে আদর করব, সে তো খালি ছিটকেনি দেয়। আমি বললাম আপু কোনো ব্যাপার না, মোর বাসা এই পাশে, আমি ঈদের পরে এসে আপনারে একদিন আদর করতে দিব মনে, টাটা বাই বাই। তারপরে আমরা এখান থেকে চলে এসেছি এই যে লিফটের সামনে এসে মোরা খাড়াইয়া আছি, কখন লিফট আসবে কখন লিফট আসবে, কিসের লিফট আসা, একের পর এক আসে, কিন্তু মোরা আর জায়গা পাই না। না পেয়ে মোরা আবার ওই ফ্লোরে দেখা শুরু করলাম, দেখে আবার কোনো কিছু পাওয়া যায় নাকি, আবার কোনো ডিসকাউন্ট পাওয়া যায় নাকি। এখানে ছিল 30% ডিসকাউন্ট। তারপরে আমরা আবার ঢুইক্কা পড়লাম, দেখি 30% ডিসকাউন্টে কিছু পাই নাকি, কিন্তু যেগুলার উপরে ডিসকাউন্ট দেওয়া ছিল সেগুলো আসলে নেওয়ার মতো না।